আল্লাহ যারে বেশি মহাব্বত করেন, আল্লাহ তাকে বেশি মুসিবত দিয়া পরীক্ষা নেন। জমিনের মধ্যে আল্লাহ বেশি পছন্দ করেছেন যাদেরকে, তারা নবী রসুল আম্বিয়ায়ে কেরাম। সারা দুনিয়ার মুমিন মুসলমানের ভেতরে ওই নবী এবং রসুলদের পরীক্ষা মুসিবত সীমাহীন বেশি। আমি মুসা নবীরেও নবী বানাইছি আমি, তিনিও আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, ইসমাইল আমার বন্ধু, দাউদ আলাইহিস সালাম আমার বন্ধু, ঈসা আলাইহিস সালাম আমার বন্ধু, ইউসুফ নবী আমার বন্ধু, সুলাইমান আমার বন্ধু, সব নবী আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু। তবে ব্যবধান, সব নবী রসুল আমি আল্লাহ তাআলার আশেক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশেক। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। বয়ান বক্তার এলেমের কারণে হয় না, আমলের বাহাদুরিতে হয় না, শ্রোতাদের মহব্বত আর আকর্ষণের উপরে বয়ান আল্লাহ বের করে দেন। এটা এমন একটা জায়গা, এমন এক প্যান্ডেল, যেখানে আসতেও কপাল লাগে, বসতেও কপাল লাগে। এখানে যে কেউ চাইলে আসতে পারবে না, কেউ চাইলেই বসতে পারবে না, কেউ চাইলেই বসার পরে দোয়া করে যেতে পারবে না। হেদায়েতের মালিক আমার আল্লাহ, রহমতের নবী, যার চেহারা মোবারক এক নজর দিলে জাহান্নামের আগুন হারাম। কেমন মায়ার নবী আমার, যে নবীর চেহারা মোবারকে এক নজর দিলে এক সপ্তাহের পেটের ক্ষুধা মিটে যায়, নিবারণ হয়ে যায়।
কিন্তু কেমন কপাল, ও রহমতের নবীকে কাছে থেকে তাকায়া তাকায়া দেখলো 13 বছর। রহমতের নবীর শ্রুতি মধুর কণ্ঠে বয়ান শুনলো কানে লাগায়া 13 বছর। কিন্তু কপাল বড় খারাপ, কালেমা জবানে পড়ে নাই। এমন পোড়া কপাল্লার নাম জানেননি? হ্যাঁ, এর নাম কপাল। 13টা বছর নবীজিকে দেখলো, 13 বছর নবীর বয়ান শুনলো, কালেমা কপালে আসে নাই। অন্যদিকে 27 বছরের একটা যুবক তরবারি নিয়ে যায় আমার নবীকে জবাই করার জন্য। রহমতের নবীর চেহারা দেখে তরবারি ফালায়, কয়, রহমতের নবী আমারে কল্লাটা তরবারি দিয়া কেটে দেন, তবে কল্লা কাটার আগে আমাকে কালেমার রশি গলায় পড়ায় দেন। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। খারাপ লাগে? উম্মতের কান্ডারি নবী, কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এ আমার কলিজার যুবক বাবারা, কেমন একজন নবী পেয়েছ, দুঃখ বুঝলি না, নবীরে চিনলি না।
যে নবীকে একটা নজর দেখার জন্য বহু বছর পর্যন্ত পাহাড়ের গুহায় একটা সাপ অপেক্ষা করতেছে, নবীকে দেখবে এক নজর। কেমন নবীর আশিক, গর্তের একটা পিপিলিকা বলেন, হে মালিক, এক নজর আমাকে তোমার কাবা দেখাও, রহমতের নবীর রওজা একটু দেখাও। আমার রব ডেকে বলে, এরে মক্কার কবুতর, অমুক এলাকায় যাও, গর্তের পিপিলিকা পায়ের সাথে বাজাইয়া মক্কা মদিনা দেখায় জাগায় দিয়ে আসো।
সুবহানাল্লাহ।
রহমতের নবী খেজুর গাছের সাথে টেক লাগায়া খুতবা দেন, মরা খেজুর গাছ। সাহাবায়ে কেরাম বলেন, নতুন একটা মিম্বর বানায় খুতবা পড়েন, এটাকে বাদ দেন। রহমতের নবী যখন মনস্থ করলেন এটা বাদ দিবেন, মানুষ যেমন কান্না করলে আওয়াজ হয়, মরা খেজুর গাছ তেমন কান্না শুরু করেছে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, মরা খেজুর গাছ মানুষের মতো কান্না করে আওয়াজ শুনি। নবী বলে, চলো। নবীও দেখে কান্নার আওয়াজ। রহমতের নবী বলেন, ও মরা খেজুর গাছ, কি চাও? আমি কি দোয়া করব তাজা হয়ে যাবি, খেজুর হবে, মানুষ খাইয়া শুকর আদায় করবে? কয় না। তো কান্না কেন করো বলো? খেজুর গাছ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিরহের বেদনায় কান্না করি। এতদিন আপনার শরীরের ছোঁয়া পাইছি, হঠাৎ শুনতেছি নাকি আপনি আমাকে বাদ দিয়ে দিলেন। আপনার বরকতের ছোঁয়া না পাইলে আমার কান্নার আওয়াজ। ও খেজুর গাছ, সর্বশেষ তুমি কি চাও? খেজুর গাছ বলেন, নবী এখানে আমার মানুষের মতো জানাজা পড়াবেন, আর এখানে আমাকে দাফন করে রাখবেন। কিয়ামতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। উস্তুনে হান্নানা আজ হজরে রসুল নালামি জদ হামচু রহমতের নবীর পিপিলিকায় চিনল, সাপ চিনল, দুনিয়ার সব মাখলুকাত চিনল, কপাল পোড়া মানুষ আমরা চিনলাম না। নেতার জন্য জীবন দিছ রে যুবক, কেন? কয় নেতা আমারে টাকা দেয়, আমারে পোশাক দেয়, আমারে চাকরি দেয়। আর আমার নবী চ্যালেঞ্জ করে গেছেন, আমি বিদায় বেলা দুটো জিনিস আমি রেখে যাই, যদি ধরে রাখো আমি চ্যালেঞ্জ দিলাম, ইমানও যাবে না, সম্মানও যাবে না। কয় জিনিস? আমি কিন্তু মোনাজাত দিয়ে ফেলাম বাবা, কানলেও কাম হইতো না, যদি হাত দুইটা উঠাইয়েই ফেলাই শেষ। আর আগামী বছর বাঁচবো কিনা আসবো কিনা সেটা পরের চিন্তা। কত কষ্ট করে আসছি, আর আপনারা এটাকে কিছু মনেই করতেছেন না। এই কিছু বান্দা মোবাইল নিয়ে ব্যস্ত, কি বয়ান শুনবে এরা? 24টা ঘন্টা মোবাইল নিয়ে মরে। বেহেশতের বাগানে আসছে, যেখানে বসলে গুনাহ মাফ, হেন মোবাইল নিয়ে পাগল। মর, মোবাইল নিয়ে মর, কাফনের ভিতরে লয়ে যাবি, ফেরেশতা আসলেই বলবি আগে সেলফি পরে প্রশ্ন। লজ্জা না থাকলে কোনো কথায় ধরে না। আরে আমি হাফিজুর রহমান কেন? ওই যে বলছিলাম, রহমতের নবীর 13 বছর বয়ানও কালেমা পড়ে না, এর নাম কপাল। নবীর বয়ানে ঝামেলা আছে? আর আমগো বয়ান তো বয়ানই না, বয়ে বয়ে কণ্ঠ বাজাইতেছি। রসুলের বয়ান শুনেও কালেমা পড়ে না, এর কপাল পড়া। আর 27 বছরের যুবক আইসা নবীরে জবাই করবে, কালেমাটা হইরা তরবারি নিয়ে দাঁড়ায় গেছে বাইতুল্লাহর পাশে দাঁড়ায়, এই মুশরিক, মোহাম্মদের বিরুদ্ধে কথা বললে দিগা মোহাম্মদ আর প্রয়োজন নাই, আমার তরবারি যথেষ্ট, সামনে আয়। 27 বছরের কি কে? রহমতের নবী বলেন, এমন এক কপাল আমার দুনিয়াতে আসিয়া কোনদিন আমি আব্বু বলে ডাকবো দূরের কথা, চেহারাই আমি দেখতে পাই নাই।
এই আশেকে রসুলেরা ভালো করে শুনো, ও পর্দার আড়ালের আম্মা জানেরা শুনেন। আইসে ওয়াজে কিন্তু ওয়াজ শুনে না, ডানে একটা ক্যাসেট বামে ক্যাসেট লইয়ার পরে বাজাইতে বাজাইতে আইছে। আর আম্মা জানে না দুই তিনজন এক জায়গায় বসলে কি পরিমাণ যে ওখানে ক্যাসেট চলে, আর ভাষা নাই বলার। আবার দুই একটা বাচ্চা থাকলে সেখানে তো বাজার মিলে যায়। আবার যদি মোবাইল থাকে সব আউলা জাউলা, ওয়াজে আসছে বিদায় বেলা খালি আসছে খালি। স্বামীরে জিগায় কি ওয়াজ শুনছু? বাচ্চার কান্নার কারণে শুনতে পারি নাই, শুনাও। আমি মোবাইল নিয়ে ব্যস্ত ছিলাম, কি ওয়াজ আমার আবার শুনতে হইব। কথা শুনাও, মোবাইল আড়াই এলাইছে, কি শুনাম? আমও গেছে সালাও গেছে। রহমতের নবী বলেন, আমি আব্বা বলে ডাকবো দূরের কথা, বাবার চেহারা দেখি নাই, 6 বছরে মা হারায় ফেললাম। চতুর্দিকে আমার দুশ্মন আমাকে হত্যা করার জন্য আমাকে বারবার আক্রমণ করে আমার পথে কাটা দেয়। ঠিক আমি মোহাম্মদ যদি মোনাজাত দিয়ে বলতাম, হে মালিক উহুদের পাহাড় স্বর্ণ বানায় দাও, রব আমারে স্বর্ণ বানায় দিতেন, কিন্তু আমি বলি নাই। আমি গরিবী হালাত চাইছি আর দোয়া করছি, হে আল্লাহ আমারে গরিবী হালাতে রাখিও, গরিবী হালাতে মরণ দিও, কিয়ামতের দিন গরিবের সাথে হাসর করাইও। এ জমিনের গরিব, বড় লোকের বাড়ি গাড়ি দেখা পাগল হইয়া আফসোস করিস না। রহমতের নবী বলেন, আমি মোহাম্মদ বলে গেলাম, কিয়ামতের দিন ওই বাড়ি গাড়ি টাকাওয়ালার 500 বছর আগে গরিব জান্নাতে চলে যাবি। কোন গরিব যে গাঞ্জা খায়? বাংলাদেশে গরিব নেই গাঞ্জা খায়? এই কয় হুজুর যাকাত দেন, ধনী লোকের কয় সাহেব কিছু দেন, গরিব মানুষ দিছে গিয়ে হেদি গাঞ্জা খায়। আল্লাহ হেদায়েত দান করে। শুনো যুবকেরা, আমি কি কথাটা টানতেছি। রহমতের নবী বলেন, আমি দোয়া করলে উহুদ পাহাড় স্বর্ণ হয়, আর সেই ব্যক্তি আমি পেটে পাথর বাইদা ক্ষুধার কারণে কাজ করতেছি, আর তুমি টাকা পাওয়ার জন্য আল্লাহ মানো না, নবী মানো না, পর্দা লঙ্ঘন করো, আবার শ্বশুর বাড়ি থেকে পচা পায়খানা নামের যৌতুক এলাকায় নাই। এটির এখন জিন্দা রাখছেন কেন? কচু গাছের সাথে বেঁধে দেন। যারা নেয় দেয়, যারা সহযোগিতা করে সবাই ডাকাত, সবাই জালেম। আপনি ঠিক বললে ঠিক হবে, এর আগে হবে না। ইসলাম বলছে হারাম। এরা নারীর দুশ্মন। যদি বাবা হইয়া মাইয়ার পক্ষে যৌতুক দিবে, বাবাও জালেম। এই ঘরের সংসার কোনোদিন শান্তির হবে না, ভালো সন্তান ওই সংসারে আসবে না। এরে পর্দার আড়ালের আম্মা জান, ধন্য আপনার জীবন। আজ 11টা সন্তানের মাথায় পাগড়ি দিলাম, কোরআনে হাফেজ। খবর নিয়ে দেখেন ওদের মা বাবার মতো ঈদের আনন্দে আজ আর কেউ নাই। রহমতের নবী বলেন, আমার এত দয়া আমাকে আল্লাহ করেছেন, আমি পাথর হাতে নিলে স্বর্ণ হয়ে যায়, কিন্তু আমি গরিবী হালাতে কত কষ্ট করছি। এই উম্মত জানোনি, আমারে আমার বংশের দুশ্মনেরা 3 বছর পর্যন্ত শিয়াবে আবু তালিবের মধ্যে গৃহবন্দী করে পানিও দেয় না, খানাও দেয় না। আমি মোহাম্মদ গাছের পাতা সিরা সিরা চাবাইয়া চাবাইয়া পেটের ক্ষুধা নিবারণ করেছে। এইবার বুঝো কেমন নবী আমার। রহমতের নবী বলেন, এই বিপদকালে আমার আব্বা নাই যে আমি টেলিফোন করব, আব্বু আসো আমার উপরে বিপদ। আম্মুরে বলবো, আম্মু দোয়া করিও বিপদ, আমার আব্বু নাই, আমার আম্মু নাই, আমার সবাই দুশ্মন। ঠিক ওই সময় আমার সহযোগিতা যারা করেছে অধিকাংশ যুবক। যুবকেরা আমার উপকার করেছে, অধিকাংশ বুড়ারা আমার বিরোধিতা করেছে। ওই যে যুবক একটু আগে বলছি, কয় বছর? 11 বছরের আর এক সন্তান গিয়া নবীর হাতে হাতটা লাগায় কয়, আমি কালেমার জন্য রেডি হয়ে গেলাম। কয় বছর? এতদিন ছিল চাস্তো ভাই, এখন রসুলের সাহাবী, কিছুদিন পরে হবেন জামাতা। হযরত আলী 11 বছরের আগে নবীর হাতে হাত লাগাইছেন। ও নবীনগরের মুসলমান যুবক বাবারা, তোমার বয়স মাত্র 25 থেকে 30-এর কোঠায়, বলো তুমি আমার রসুলের আদর্শের কি উপকার করেছো? একজন যুবক দাঁড়িয়ে রাখছে, বলছনি আলহামদুলিল্লাহ ভালো কাজ করেছো, আমি পারি না, দোয়া করিস আমিও রাখবো। এটাও যদি বলতে পারতি কপাল খুলতো, কিন্তু পারো না, উল্টা ধাক্কা দিয়ে বলছো তোর বয়স কত? কয় এত। কয় এত তাড়াতাড়ি বুজুর্গ, একটা ধাক্কা দিয়ে দিয়েছে, যুবকের মনটা খারাপ হয়ে গেছে।
না, আমি কিছু করিনি।
রহমতের নবী বলেন, যুবক আমার উপকার করেছে, বুড়ারা বিরোধিতা করেছে। রহমতের নবীরে চিনলি না রে যুবক? অন্তরে ভয় ঢুকছে যে হুজুরদের কথা সত্য, কিন্তু মানতে গেলে আমগো হাত পা বাধা হয়ে যাবে। না, কেন ভয়? ইসলাম তো ভয় কাটার ঘরের নাম, ভয় লাগার ঘর না। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো ভয় নাই, ওখানে থাইকাই জান্নাতে যাও। আমি কিন্তু একবারও বলি না, বলবো না, এই যুবকেরা টুপি লাগা, পাগড়ি লাগা, হাতে তসবি নাও, হুজুর হও, স্কুলে তালা মারো, না না না। বরং আমি বলবো স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, চাকরি করো, ব্যবসা করো, আর ওখানে থাইকা ফিকির করো এখানে থাইকাই কেমনে জান্নাতে যাব। তোমার মতো যুবক তাকায় দেখো, স্কুলে পড়ে, কলেজে পড়ে, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, পাঁচ ওয়াক্ত নামাজিও।